নেইমার জুনিয়রকে নিয়ে ব্রাজিল কোচ ডরিভাল শক্তিশালী একটি স্কোয়াড ঘোষণা করেছে। স্কোয়াডে দীর্ঘদিন পর জায়গা পেয়েছে আন্তনি। সদ্য রিয়াল বেতিসে যোগ দেওয়া এই আন্তনি দুর্দান্ত ফর্মে, এই ফর্ম বিবেচনায় তিনি ডরিভালের স্কোয়াডে জায়গা পেয়েছে। যদিও ডরিভাল জুনিয়র প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করেছে, আর এই প্রাথমিক স্কোয়াড দিকে অনেকেই ভাবতেছে যে এত লম্বা স্কোয়াড ডরিভাল কেন ঘোষণা করেছে। আসলে ব্রাজিল কোচ এখনও 26 সদস্য বা চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেননি, এটা মাত্র প্রাথমিক স্কোয়াড। এই 52 জনের মধ্যে থেকে যে কোনো 23 জন অথবা 26 জন স্কোয়াডে থাকবে, অর্থাৎ চূড়ান্ত স্কোয়াডে 23 জন অথবা 26 জন থাকবে। চূড়ান্ত স্কোয়াডটা আগামী সপ্তাহের মধ্যে ঘোষণা করবে ডরিভাল। ডরিভাল জুনিয়র গোলকিপার পজিশনে 6 জনকে ডেকেছে, ডিফেন্ডার পজিশনে 16 জনকে ডেকেছে, মিডফিল্ডার পজিশনে 14 জনকে ডেকেছে, ফরওয়ার্ড লাইনে 16 জনকে ডেকেছে। এই সর্বমোট 52 জন খেলোয়াড়কে প্রাথমিক স্কোয়াডে রেখেছে। এই প্রাথমিক স্কোয়াড দেখে অনেকের ভাবনা 52 জন খেলোয়াড় কেন স্কোয়াডে, সবসময় তো দেখা যায় 23 জন অথবা 26 জন। তো কথাটা আমি ভিডিওর শুরুতেই কিন্তু ক্লিয়ার করেছি যে এটা মাত্র প্রাথমিক স্কোয়াড, চূড়ান্ত স্কোয়াড সামনের সপ্তাহে ঘোষণা হবে। ডরিভালের স্কোয়াডে গোলকিপার পজিশনে যে 6 জন ডাক পেয়েছে তারা হলো Ederson, Alisson, Bento, Hugo Souza, Lucas Perri, Weverton. Defender পজিশনে ডাক পেয়েছে Alex Sandro, Beraldo, Danilo, Fabricio Bruno, Gabriel Magalhaes, Leo Ortiz, Marquinhos, Murillo, Abner, Alex Sandro, Alex Telles, Dodo, Douglas Santos, Guilherme Arana, Vanderson, Wesley. Midfielder পজিশনে ডাক পেয়েছে Alisson, Andre, Andreas Pereira, Andrey Santos, Bruno Guimaraes, Ederson, Gerson, Joao Gomes, Joelinton, Lucas Moura, Lucas Paqueta, Matheus Cunha, Neymar Junior, Oscar. Forward লাইনে ডাক পেয়েছে Antony, Bruno Henrique, Endrick, Estevao, Gabriel Martinelli, Galeno, Igor Jesus, Igor Paixao, Joao Pedro, Luiz Henrique, Raphinha, Rodrygo, Samuel Lino, Savinho, Vinicius Junior, Yuri Alberto. এই সর্বমোট 52 জন খেলোয়াড়কে প্রাথমিক স্কোয়াডে ডেকেছে। এদের মধ্যে থেকেই চূড়ান্ত স্কোয়াড প্রকাশ করবে ডরিভাল। দীর্ঘদিন পর অস্কার এবং নেইমার একই সঙ্গে খেলবে। প্রাথমিক স্কোয়াডে এই দুজন রয়েছে এবং চূড়ান্ত স্কোয়াডে এই দুজনকে দেখা যেতে পারে।